আসসালামু আলাইকুম, আমি Tajmul আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো এসএসসি থেকে আপনারা কিভাবে পলিটেকনিকে পড়াশোনা করবেন। তো প্রথমে আপনাদেরকে একটি তথ্য জানিয়ে নেই। সাপোজ মনে করেন আমি আমাকে দিয়েই বলি, আমি 2020 সালে hsc pass করেছি। এখন যদি আমি এসএসসি কমপ্লিট করে পলিটেকনিকে আসি তাহলে আমার জীবন থেকে একটি বছর লস হবে। তো আপনি যদি আপনার জীবন থেকে একটি বছর লস হবে তার জন্য যদি আপনি পলিটেকনিকে পড়াশোনা করতে চান তাহলে অবশ্যই আপনার বিভিন্ন চিন্তাধারা আছে, তার জন্য আপনি পলিটেকনিকে আসতে চাচ্ছেন। তো পলিটেকনিক পড়াশোনা হচ্ছে আপনার ভালো একটি পড়াশোনা। পলিটেকনিক আপনি যদি পড়াশোনা করেন খুব সহজে চাকরি ক্ষেত্রে যেতে পারবেন। তো এসএসসি এবং পলিটেকনিকের মান সমমান সমমান থাকা সত্ত্বেও ডিপ্লোমা সেক্টরে অধিক জব রয়েছে, ডিপ্লোমা সেক্টরে হিউজ পরিমাণ জব রয়েছে, কিন্তু এসএসসি পড়াশোনা করে আপনার তেমন জব থাকে না। তো এখন আমরা জানবো এসএসসি থেকে কিভাবে পলিটেকনিকে ভর্তি হবেন এবং এটি ভর্তি প্রক্রিয়া কি এবং এটি কিভাবে ভর্তি হতে হয়। তো আপনাদেরকে প্রথমে বলে নেই, যারা এসএসসি জেনারেলে পড়াশোনা করেন তারা পলিটেকনিকে তৃতীয় সেমিস্টারে শূন্য আসনে ভর্তি হতে পারবেন এবং যারা hsc vocational বা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে পড়াশোনা করেন, আপনারা যদি চান আমি পলিটেকনিকে পড়াশোনা করব, তাহলে আপনি আপনার নিকটস্থ পলিটেকনিকে পড়াশোনা করতে পারেন এবং ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করতে পারবেন পলিটেকনিকে, আপনি যদি hsc vocational বা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে পড়াশোনা করে থাকেন। এখন আমরা জানবো এসএসসিতে ভর্তি আবেদন প্রক্রিয়া। তো এসএসসিতে ভর্তি আবেদন প্রক্রিয়া মূলত হচ্ছে যখন পলিটেকনিকে প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম এই চারটা ব্যাচ রানিং থাকে, তখন তৃতীয় সেমিস্টারে শূন্য আসনে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়। তখন ভর্তি নীতিমালায় সমস্ত তথ্য উল্লেখ থাকে। তো ওইভাবে আপনাকে আবেদন করতে হবে এবং ওই ভর্তি নীতিমালা দেখে আপনাকে ওই প্রসেস অনুযায়ী আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পরবর্তী সময় যখন পলিটেকনিকে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এই তিনটা ব্যাচ চলমান থাকে, তখন চতুর্থ সেমিস্টারে ভর্তি আবেদন বিজ্ঞপ্তি প্রকাশ হয়। তো তখন চতুর্থ সেমিস্টারে শূন্য আসনে চতুর্থ সেমিস্টারে ভর্তি হতে পারবেন। তো ওই নীতিমালায় বিভিন্ন বিভিন্ন কিছু উল্লেখ থাকে, ওই নীতিমালাগুলো আপনি মানবেন এবং ওই নীতিমালা অনুযায়ী আপনি ভর্তি হতে পারবেন। তো এসএসসি থেকে আপনার সর্বনিম্ন যে জিপিএটুকু লাগবে সরকারি ক্ষেত্রে 2.50 এবং বেসরকারি পলিটেকনিকগুলোতে 2 পয়েন্ট হলে আপনি সরকারি পলিটেকনিকগুলোতে আবেদন করতে পারবেন। তো আপনি যে পলিটেকনিক চয়েস করবেন এবং সেই পলিটেকনিকের যে ডিপার্টমেন্ট রয়েছে ওই ডিপার্টমেন্টগুলোতে আপনার আবেদন করতে হবে। আপনি যদি ওই ডিপার্টমেন্টগুলোতে আবেদন না করেন এবং আপনি জেনে নেবেন যে ওই ডিপার্টমেন্টগুলোতে যে শূন্য আসন বা সিট খালি আছে কিনা, আপনার যদি সিট খালি নাও থাকে তাহলে আপনার যে পছন্দের সাবজেক্ট ওটিতে আপনি আবেদন করে থাকবেন। তো এসএসসি আবেদনের ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে? তো এসএসসি আবেদন করতে আপনাকে 150 টাকা খরচ হবে। 50 টাকা ফর্ম ক্রয় রসিদ রয়েছে এবং 100 টাকা আপনার বোর্ডকে দিতে হবে। তো এই সর্বমোট 150 টাকা আপনাকে দিতে হবে। আপনার যে চতুর্থ সেমিস্টারের যে ভর্তি বিজ্ঞপ্তিটি আসে শূন্য আসনে, এটি প্রকাশ হয় নাই। তো এটি যখন প্রকাশ হবে তো আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, তো এই চ্যানেলের সাথে থাকবেন। তো আপনারা এতক্ষণ দেখে থাকলেন এসএসসি জেনারেল, hsc vocational এবং hsc alim থেকে আপনারা পলিটেকনিকে কীভাবে ভর্তি হবেন এবং ভর্তি যে প্রসেস এবং যে প্রক্রিয়াটা রয়েছে, তো এভাবে আপনারা কারিগরি শিক্ষা বোর্ডের যে নিয়ম রয়েছে তা মেনে আপনারা ভর্তি হয়ে থাকবেন।
তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান এবং আপনারা কী ভিডিও পেলে উপকৃত হবেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।